প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে আরিয়ান নাম সম্পর্কে জানব। আরিয়ান, এই ভিডিওতে জানব আরিয়ান নামের অর্থ কী, আরিয়ান নামটি কোন ধর্মের শিশুর নাম, আরিয়ান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং আরিয়ান নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমে জানব আরিয়ান নামের সঠিক ইংরেজি বানান কি। আরিয়ান নামের সঠিক ইংরেজি বানান A R I Y A N, Aryan. এখন আমরা জানব আরিয়ান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। আরিয়ান নামটি সংস্কৃতি ও ফার্সি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব আরিয়ান নামটি কোন ধর্মের শিশুর নাম। আরিয়ান নামটি হিন্দু ও মুসলিম উভয় শিশুদের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। তবে যে নাম অন্য ধর্মের সাথে মিলে যায় সেটি ইসলামে না রাখাই উত্তম। এখন আমরা জানব আরিয়ান নামের অর্থ কী। আরিয়ান নামের অর্থ মহৎ, চমৎকার, সোনালী জীবন, নির্ভীক। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।